সূর্য অস্ত যাচ্ছে সানসেট পয়েন্ট থেকে। আমরা আছি Ghayshila sunset point. অপূর্ব দৃশ্য। সানসেট পয়েন্টের জায়গাটি আমরা কালকেও এসেছিলাম। প্রথমে সানসেটটা দেখিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। আবারও live এ আমরা আছি সানসেট পয়েন্ট, আর সানসেট পয়েন্ট থেকে দেখাচ্ছি সরাসরি সূর্য অস্ত যাওয়া। আকাশ লাল হয়ে গেছে আর অপূর্ব সূর্য বিদায়। জায়গাটি অপূর্ব। আজকে আমরা অনেক জায়গায় সাইট সিন করতে গেছিলাম, বুরুডি লেক, একটি ফলসও দেখেছি, আর এখন আমরা সানসেট পয়েন্টে বসে আছি। অপূর্ব আলো, চারদিক লাল হতে হতে ডুবে যাচ্ছে সূর্য। এ দৃশ্য বিরল। চারদিকটা কত সুন্দর। এখনও সূর্যের কিছুটা অংশ বাকি আছে অস্ত যেতে। জল, জলের আওয়াজ, পাখির ডাক, আর লাল আকাশের নিচে সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে। যারা যারা live এ আছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে।
একটা ইয়ে তুলে দে, সূর্য চলে গেছে ভোগে।
ডাকলাম তো কতবার, এলি না তো।
সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। অপূর্ব দৃশ্য সাক্ষী রেখে আমি আছি ফেসবুক live এ। যারা যারা আছেন অবশ্যই প্রথম থেকে যারা দেখছেন live তারা বুঝতে পারবেন যে সূর্যাস্তটা কি সুন্দর হলো। আমরা আছি ঘাটশিলার সানসেট পয়েন্টে।
ফোনটা নামানো
ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন জায়গাটি কেমন।
কালকের প্যাকেটটা
স্নান করেছে।
ওখানে মেঘ বসে আছে, ও এত দূরে আসতে পারেনি আমরা যে জায়গাটাতে এসেছি। সূর্য দারুণ সূর্য অস্ত যাওয়া ভিডিও দেখলাম কয়েকদিন আগে। বাবুঘাটের গঙ্গায় সূর্য বিদায় দেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আজকে আছি ঘাটশিলা সানসেট পয়েন্টে। ঘাটশিলার সানসেট পয়েন্ট থেকে আমরা সরাসরি, খুব সুন্দর একটি জায়গা, দুদিন আমরা এলাম জায়গাটিতে। সূর্য অস্ত যাওয়ার মুখে, চারদিক আস্তে আস্তে অন্ধকার হয়ে আসবে, কিন্তু আকাশে একটি লাল আলো। হ্যাঁ, কি বলছো পাপা? হাই করো এইদিকে, দাঁড়াও। হ্যাঁ, এবার বলো পাপা, তুমি তুমি কি করছো গো? সুইমিং? ওরম করে সুইমিং হয়? সাঁতার কাটতে পারবে তুমি? খুব সুন্দর একটি জায়গা এই ঘাটশিলা সানসেট পয়েন্ট, অপূর্ব সুন্দর জায়গা।
আমাদের দুজন সদস্য এখানে এসেছিল কষ্ট করে, তারা ফটো টটো তুলে এবার ক্লান্ত হয়ে গেছে। এবারে এত সময় আমরা পেয়েছি, কেউ অবজেকশন করতে পারবে না ফটো তোলা হলো না বলে। এইরকমই ট্যুর হওয়া দরকার, ধীরে সুস্থে একদিন সময় যাক, কিন্তু ফটো তুলে যেন শান্তি হয়ে যায়। মোবাইল ফুল করে নিয়ে বাড়ি যাব,
ল্যাপটপটা দেখিস।
ফটো তুলে মোবাইল ফুল আর পয়সা উসুল। আমাদের ট্রেন পাঁচ ঘন্টা লেট, আর সেই সুযোগে আমরা আবার অটো দাদাকে বলে চলে এলাম
এখানে এখানে বাদ বাকিটা বেশ মনের শান্তি করে দিয়েছে।
Sunset point. আর এখানে যে কখন এতটা টাইম কেটে গেল বুঝতেই পারছি না, সাড়ে পাঁচটা বেজে গেছে। অপূর্ব সুন্দর জায়গা সানসেট পয়েন্ট। সূর্য চলে যাচ্ছে আর আমাদের আজকের বিদায় ঘাটশিলা থেকে।
এই তো আসছি।
এখনো লাল আভা লেগে আছে আকাশের কোলে।
বসি আমি।
কি হলো, ও আসবে নাকি? এ কি পাপা, তুমি এখানে এসে কি করবে গো? খেলা? কি সমস্যা বলো তো? ও আসবে আমাদের এই জায়গায়, সেই পেরিয়ে পেরিয়ে যাচ্ছে সবাই সানসেট পয়েন্ট থেকে। পাপা তুই আসিস না, আমিও চলে যাচ্ছি, ছেড়ে দে বাবা।
তোর কাছে দিচ্ছি, তুই একটুখানি বার করবে কি করে এখান থেকে আবার?
না না, এখানে আসার আরে এখানে আসার দরকারই নেই, ছেড়ে দাও।
বায়না করছে তো।
বা তুই আসিস না, আমার এটা চলছে। না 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 না, আমি এমনি কষ্ট করে আসছিলাম। চলো চলো চলো, আমি চলে যাচ্ছি।
এই তো হয়ে গেছে, এই তো এপার এপার এইদিকে এক পা এইদিকে একবার, দুপার দুদিকে
যেতে পারছে না মাসি ওপারে আর।
দেখো ঝুলে বসে
বাবা
ঘোরা গেছে।
আছে ঝুলে।
এখানটা বস, দেখ কি সুন্দর জলে পা দিতে পারবো, বস।
চলে যাই চো।
আসো মা, আসো। ওইদিকে অন্ধকার হয়ে গেছে, কুমির আসতে পারে, ওইদিকে কুমির আসবে, ওই ওই জঙ্গল।
হ্যাঁ খুব ভালো আছি ভাই। আমরা আছি Ghayshila sunset point,
তাড়াতাড়ি জল আছে, এখানটা দাঁড়াতে পারবো আমরা। আয় দাঁড়াবো, আয় আয় দাঁড়াবো, আয় এখানটা দাঁড়াবো।
আমরা এখানটাতে বসবো, চলো পা দিয়ে ঝুলিয়ে বসবো, চলো।
চ চ চ চ এখানটা চ, এখানটা
এই তো
ফিরে যাওয়ার চেষ্টা করছি ওপারে, দেখি।
হাঁটতে পারবো, হাঁটতে পারবো।
পা ধরো, হাত ধরবো।
চলে যাও, আমি লাফিয়ে চলে যাব, এটা নিয়ে চলে যাও।
এই তো জলে ফেলা যাবে তো, চ।
ওইখানটায় গেলে পাপা কাঁদিস না, দাঁড়া, এ দেখ
চুপ কর, চুপ কর, চুপ কর, নিয়ে যাবে। চুপ চুপ চুপ, live চলছে, চুপ কর।
নিয়ে যাব, নিয়ে যাব, আসো আসো। আচ্ছা চট্টগ্রাম থেকে কথা বলছে। এ নাও নাও, আমার কাছে ওকে দিয়ে দাও, এটা ধরে রাখো। এটা কিন্তু এ আছে, এখন অফ করিনি, ওকে হালকা করে ধরিয়ে দাও। এই না, আস্তে করে নিয়ে নাও, বেশি
দেখেছিস তো বেশি
দাঁড়া তুই এখানে, আমি আগে পা দিই ওদিকে। ওর বাবা একটু ভয় পায়। চুপ করে এখানটা দাঁড়াবি, চুপ
ভয় জলে পড়ে গেলে।
শুক্লাদি শুক্লাদি নিয়ে যেতে, দেখেছিস ও আগে চলে যাচ্ছে,
করে দাঁড়াবি,
হ্যাঁ দিয়ে দাও, নড়বি না, বেশি নড়বি না।
নড়াচড়া করবি না, তোর পাপা ভয় পাবে।
এক করে করে ভয়ে না পড়ে গেলে জামা কাপড়টা ভিজবে, এটাই না।
না পড়ে গেলে লাগবে তো, নিচে পাথর তো।
এই যে চলে এসেছি আমরা সানসেট পয়েন্টে, ছেলেকে নিয়ে।
আর যাবে না।
হাই করো এবার, এবার আগে হাই করো একবার, হাই বলো। খুব মজা আসছে কি?
বলো বলো, আমি একটু ঘুরে আসি ওই দিক দিয়ে,
খুব মজা আসছে? একে একটু ঘুরিয়ে আনি ওপারে, দাঁড়াও তোমরা দেখাতে থাকো।
খুব আনন্দ হচ্ছে।
এইখানটায় দাঁড়াবে, আমাদের দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
দেখো হাই বলো। আমাদের খুব মজা হয়েছে।
এবার চলে আসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এবার চলে যাই, এখানে মাছ আছে অনেক,
ফোনটা করতে হবে ওনাকে, ওনাকে আবার ফোনটা করতে হবে।
জন্ম মাছ। ওই দেখ বক উড়ে যাচ্ছে কত।
হ্যাঁ, কটা বাজে? ছটা,
সাড়ে পাঁচটা,
ছটা কিভাবে বেজে গেল বুঝতে পারলে?
সাড়ে পাঁচটা। আর একটু বসি, উপরে গিয়ে বসবো না হলে।
হ্যাঁ রে, সত্যি কথা।
হোটেলে গিয়ে বুঝতে পারতে না, মানে বোর হয়ে যেতাম।
না
আমাদের ট্রেন আজকে প্রায় ছ ঘন্টার ওপর লেট। আমাদের দুটো একান্নর সময় ট্রেন ছিল, সেই ট্রেন আসবে প্রায় নটা।
নটা ছয়।
ওরা আজকে এসছে, আজকেই চলে যাবে।
বুঝতে পারছেন কি অবস্থা? দাঁড়াও আসতে, বাবু বাবু নামি না, দাঁড়া,
ওদের এই যে ট্রেনটা লেট হলো, কত ঘোরার সময় হয়ে গেল।
হ্যাঁ এই তো, আস্তে আস্তে এসো, বেশি পিছন পাকা তো।
লাফালাফি করছিস কেন তুই? চলে যাও চলে যা, দাঁড়া দাঁড়া, আমি যাবো ওদিকে।
পাটা ঝুলিয়েছিস তো?
ও
দেখি শুক্লাদি চলে যা,
পা পা ঝুলিয়ে দিলাম তো।
দাঁড়া, জিরো হয়ে গেছে।
আর নয় বাবা, বেশি বেশি যাওয়া হয়ে যাবে।
আমরা সানসেট পয়েন্ট থেকে ছেলেকে নিয়ে আমরা দেখলাম,
এই পেছনটা শুনছি ছেড়ে নে না, কালো কালো কি ভর্তি।
আরে live হচ্ছে।
আর সুন্দর দৃশ্য দেখার মতো ছিল।
চলো আমরা এগিয়ে যাব ওপরের দিকে, চলো।
এটা ধর তো, থাপ্পড় খাবে এবারে। চুপ কর, ভিডিও হচ্ছে, চুপ কর, ভিডিও হচ্ছে।
পাপা আর নয়।
ঠিক আছে, চলো চলো এগিয়ে চলো, আমরাও যাব আস্তে আস্তে ধীরে ধীরে। এইখানটায় অদ্ভুত সুন্দর সন্ধ্যাটা কাটলো আজকে।
কি হয়েছে কি হয়েছে? আমরা চলে যাচ্ছি তো। এবার কুলেখাড়া নাকি রে শুকলা?
সানসেট পয়েন্ট থেকে মেঘ ওদিকে যেতে চাইছিল, তাই ওকে যেতে দেওয়া হয়নি বলে ও খুব রেগে গেছে। আমরা এখানেই শেষ করছি আজকের live. আপনাদের সঙ্গে দেখা হবে আবার কলকাতায় গিয়ে। আমরা ফিরে যাচ্ছি, ধীরে ধীরে আমরা পোস্ট করতে থাকবো আমাদের যে সাইট সিনের ভিডিওগুলি। আশা করছি আপনারা সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই আমার এই ঘাটশিলার পুরো ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিলে আপনাদের কাছে পৌঁছাবে, বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওগুলি। খুব ভালো ঘুরেছি আমরা ঘাটশিলায় বলতে পারি। আর সেই ঘোরা আমি আমার ট্যুর অ্যারেঞ্জ করতে চলেছি খুব শীঘ্রই, সবাইকে নিয়ে আসতে চাই। আমরা ধীরে ধীরে ঘোরাবো। চলুন দেখা হবে পরে, টাটা।